হজের খরচ আরও কমানো সম্ভব, হজ ব্যবস্থাপনাকে আরও সুন্দর করা সম্ভব এবং হজের গমনিচ্ছু যারা, তাদেরকে আরও সহজভাবে হজে যাওয়ার জন্য ব্যবস্থা করা সম্ভব। আমি আশা করি সরকার সেই পদক্ষেপ গ্রহণ করবে সামনের দিনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীমণ্ডলী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পরে এবারের হজ ব্যবস্থাপনাকে কিছুটা সহজ করেছেন এবং কিছুটা ব্যয়ভার কমিয়ে এনেছেন। এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অভিনন্দন জানাচ্ছি। তবে হজ ব্যবস্থাকে আরও সহজতর করার জন্য, সার্বিক ব্যবস্থাপনাকে সুন্দর করার জন্য, ব্যয়ভার কমানোর জন্য এবং বিশেষ করে মক্কা এবং মদিনায় আমাদের যারা হজ গাইড হিসাবে নিয়ে যান, তাদের ব্যবস্থাপনাগুলোকে আরও সুন্দর করার মধ্য দিয়ে যদি হজ ব্যবস্থাপনাকে সার্বিকভাবে আরও স্মুথলি হ্যান্ডেল করার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে হজ যাত্রীরা আরও বেশি উপকৃত হবে বলে আমরা মনে করি। হজের খরচ আরও কমানো সম্ভব, হজ ব্যবস্থাপনাকে আরও সুন্দর করা সম্ভব এবং হজের গমনিচ্ছু যারা, তাদেরকে আরও সহজভাবে হজে যাওয়ার জন্য ব্যবস্থা করা সম্ভব। আমি আশা করি সরকার সেই পদক্ষেপ গ্রহণ করবে সামনের দিনে এবং পাশাপাশি যারা হজে যাবেন তাদেরকে প্রয়োজনীয় গিফট সরকারের পক্ষ থেকে দেয়া সম্ভব এবং সেটাও যদি সরকার আগামী দিনে ব্যবস্থা গ্রহণ করে এবং সরকারের পক্ষ থেকে যদি সেখানে আরও সমৃদ্ধ মেডিকেল টিম পাঠানো হয় এবং সেই টিমগুলো যদি কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে আমাদের বাংলাদেশি হজ যাত্রীদের জন্য তারা ইতিবাচক ইফেক্টিভ ভূমিকা পালন করতে পারে, তাহলে আমি আশা করি যে আমাদের হজ যাত্রীরা তারা সহজভাবে আল্লাহর মেহমান হিসাবে তারা ভূমিকা পালন করতে পারবে। সুতরাং আমি সরকারের কাছে আগামী দিনে চলমান হজকে আরও সহজতর করার জন্য, ব্যবস্থাপনাকে সুন্দর করার জন্য এবং সার্বিকভাবে হাজিদের পাশে থেকে হজ কার্যক্রমকে সহজতর করার জন্য আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি এবং আগামী দিনগুলোতে আরও ব্যাপক ভিত্তিক সংস্কার সাধনের মধ্য দিয়ে হজ ব্যবস্থাপনাকে আরও সুন্দর করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাতে চাই। আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব আল্লাহর একত্ব এবং আল্লাহর সার্বভৌমত্বের যে ঘোষণা নিয়ে আমরা বিশ্ব ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা যে মহামিলনে একত্রিত হব, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেখানে সুস্থতা এবং নিরাপত্তার সাথে আমাদেরকে হজ কার্যক্রম বাস্তবায়নের তৌফিক দান করেন, নিরাপত্তার সাথে আমাদের দেশে ফিরে আসার ব্যবস্থা করে দেন এবং হজের যে প্রকৃত শিক্ষা এবং চেতনা, যে শুধুমাত্র এবং একমাত্র আল্লাহর কাছেই নিজেকে সমর্পণ করার যে আনুগত্যের ঘোষণা, আল্লাহর শ্রেষ্ঠত্ব এবং বড়ত্বের যে ঘোষণা, আল্লাহর লা শারিকা লার যে ঘোষণা, সেই ঘোষণার শিক্ষাকে আমরা পুরো জীবনে কাজে লাগিয়ে আমরা যেন আমাদের পরবর্তী জীবনটাকে আমরা আল্লাহর এই আইনকে আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য আল্লাহর নিয়মাবলী, নির্দেশনাবলীকে আমরা যেন পুরো জীবনে বাস্তবায়ন করতে পারি। পাপমুক্ত হয়ে আসার পরে আমরা যেন পুরো জীবন পাপ থেকে নিজেকে মুক্ত রেখে সত্য, সুন্দর এবং ইসলামের পক্ষে এবং ইসলামী সমাজ প্রতিষ্ঠার পক্ষে তথা আল্লাহর নির্দেশনাকে সমাজে বাস্তবায়নের পক্ষে যেন আমরা পুরো জীবনকে কাজে লাগাতে পারি, সেই নিয়ত করে যদি আমরা যেতে পারি এবং সেভাবে যদি ফিরে আসতে পারি, তাহলে হজ আমাদের জীবনের একটা পরিবর্তন আনতে পারবে, আমাদের পরিবারের পরিবর্তন আনতে পারবে, আমাদের সমাজের পরিবর্তন আনতে পারবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আবারও আমাদের আয়োজনে আপনারা সাড়া দিয়ে আমাদের আয়োজনকে সমৃদ্ধ করেছেন। এই জন্য ভাই এবং বোনদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আল্লাহর শুকরিয়া আদায় করে আমার কথা এখানে শেষ করছি এবং এর মধ্য দিয়েই সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।